ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির, হুমায়ুন কবিরকে তৃণমূল কংগ্রেস বহিষ্কার করেছে। এবার তৃণমূল কংগ্রেস যেটা সিদ্ধান্ত নিয়েছে বলে জানা যাচ্ছে যে হুমায়ুন কবিরকে তারা আর শহীদ বানাতে চায় না তৃণমূল কংগ্রেস। কেন কথা উঠছে? কারণ নতুন দল গড়া সত্ত্বেও বিধায়ক পদ, মানে হুমায়ুন কবিরের যে বিধায়ক পদ, সেই বিধায়ক পদ খারিজের আবেদন করা হবে না তৃণমূলের পক্ষ থেকে, এটাই জানা যাচ্ছে এখন পর্যন্ত। পরবর্তীকালে কি হয় দেখা যাক, কিন্তু আপাতত তৃণমূল কংগ্রেস সিদ্ধান্ত নিয়েছে যে হুমায়ুন কবিরকে তারা শহীদ বানাতে চায় না। নতুন দল গড়া সত্ত্বেও বিধায়ক পদ খারিজের আবেদন করা হবে না। হুমায়ুন কবির নতুন রাজনৈতিক দল গঠনের পর তার বিধায়ক পদ খারিজের আবেদন জানাবে কি তৃণমূল কংগ্রেস, এরকম একটা প্রশ্ন সামনে এসেছিল। আর এই প্রশ্নের জবাবে তৃণমূল পরিষদীয় দলের একজন বর্ষিয়ান সদস্য জানিয়েছেন যে হুমায়ুনকে হুমায়ুনকে নিয়ে দল আর কিছুই ভাবছে না, তার বিধায়ক পদ খারিজের আবেদন করে অযথা তাকে আর গুরুত্ব মানে বাড়তি গুরুত্ব দিতে নারাজ, যে তার বিধায়ক পদ খারিজের আবেদন করে তাকে বাড়তি গুরুত্ব দিতে চাইছে না। তো নতুন দল গড়লেও ভরতপুরের বিধায়ক আর কি সাসপেন্ডেড বিধায়ক, তৃণমূল কংগ্রেস থেকে সাসপেন্ড হয়েছেন হুমায়ুন কবির, তার যে সদস্য পদ আপাতত খারিজের আবেদন করবে না তৃণমূল পরিষদীয় দল, এটাই জানা যাচ্ছে। বিধানসভার তৃণমূল পরিষদীয় দল সূত্রে যেটা খবর, এটাই জানা যাচ্ছে। হুমায়ুন প্রসঙ্গে তারা আর কোনো প্রকাশ্য বিবৃতি দেবে না বলেও জানা যাচ্ছে। মানে হুমায়ুন কবিরকে তারা গুরুত্ব দিতে চাইছে না, এমনটাই আর কি তৃণমূল কংগ্রেস, এটাই জানা যাচ্ছে। চার ডিসেম্বর দলীয় শৃঙ্খলা ভঙ্গের অপরাধে হুমায়ুন কবিরকে ছয় বছরের জন্য তৃণমূল থেকে সাসপেন্ড করা হয়। এরপর হুমায়ুন কবির অভিযোগ করেন তিনি বেলডাঙ্গায় বাবরি মসজিদ তৈরির ঘোষণার কারণেই তাকে তৃণমূল থেকে সাসপেন্ড করা হয়েছে। হুমায়ুন কবির অভিযোগ করেছেন যে তিনি যেহেতু বেলডাঙ্গায় বাবরি মসজিদ তৈরির ঘোষণা করেছেন, সেই কারণেই তৃণমূল তাকে সাসপেন্ড করেছে, এই অভিযোগ করেছেন কিন্তু হুমায়ুন কবির। আর ওই দিনই হুমায়ুন কবির কিন্তু জানিয়ে দেন যে তৃণমূলের বিধায়ক পদ থেকে ইস্তফা দেবেন, সেই সঙ্গে বাইশে ডিসেম্বর নতুন রাজনৈতিক দল তৈরি করবেন। সেই মতো বাইশে ডিসেম্বর নতুন দল তৈরি করেছেন। তবে পরে নিজের সিদ্ধান্ত বদল করে ভরতপুরের এই বিধায়ক বলেন যে বিধায়ক পদ তিনি ছাড়ছেন না, কিন্তু বাইশে ডিসেম্বর কিন্তু তিনি দল তৈরি করেছেন। সোমবার মুর্শিদাবাদে জনসভা করে নতুন রাজনৈতিক দল, মানে তার যে নতুন রাজনৈতিক দল তিনি তৈরি করেছেন জনতা উন্নয়ন পার্টি, জে ইউপি, মানে তৈরি জে ইউপি নামে নতুন দল তিনি তৈরি করেছেন জনতা উন্নয়ন পার্টি। এবং যে কত আসনে তিনি প্রার্থী দেবেন সেটাও তিনি বলেছেন যে বেশ কিছু আসনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তার দল প্রার্থী দেবে। তবে কিছু আসনে আর কি দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে প্রার্থীও তিনি ঘোষণা করে দেন সেদিন সেই মঞ্চ থেকেই। এখন সাসপেনশনের ক্ষেত্রে দলবিরোধী আইন বলবৎ না হলেও হুমায়ুন নতুন দল গড়ার বিষয়টি অন্য একটা মাত্রা পেয়েছে। তো তাকে দল দলত্যাগ বিরোধী আইন তার ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস প্রয়োগ করবে কিনা, তার যে বিধায়ক পদ খারিজের জন্য আবেদন করবে কিনা, এরকম একটা প্রশ্ন কিন্তু সামনে এসেছিল। কিন্তু তৃণমূল কংগ্রেস এখন যেটা মনে করছে যে তাকে তার বিধায়ক পদ খারিজের জন্য কোনো আবেদন করবে না, তাকে সাসপেন্ড করা হয়েছে। এখন দলত্যাগ বিরোধী আইন তার বিরুদ্ধে প্রয়োগ করার ব্যাপারে তৃণমূল কংগ্রেস আপাতত কোনো কিছু ভাবছে না। এখন তৃণমূল কংগ্রেস যেটা মনে করছে যে হুমায়ুন কবিরকে আর তারা কোনো গুরুত্বই দেবে না, তার ব্যাপারে কোনো বিবৃতিও তেমন দিতে চাইছে না। এখন প্রশ্ন উঠছে যে নতুন যে রাজনৈতিক দল গঠনের পর যে হুমায়ুন কবিরকে যে তার যে বিধায়ক পদ খারিজের আবেদন যে তৃণমূল কংগ্রেস জানাতে চাইছে না, কেন চাইছে না? আসলে তৃণমূল কংগ্রেস মনে করছে তাকে আর বাড়তি কোনো গুরুত্ব দেবে না। মানে হুমায়ুন কবিরকে নিয়ে বক্তব্য রাখা, হুমায়ুন কবিরের কথার পাল্টা দেওয়া, এসব আসলে হুমায়ুন কবিরকেই গুরুত্ব দেওয়া হয়ে যাবে। তাই তৃণমূল কংগ্রেস সিদ্ধান্ত নিয়েছে যে তার বিধায়ক পদ খারিজের আবেদন করে অযথা তাকে আর কোনো গুরুত্ব দেবে না। তো দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন আমরা জানি আর কয়েক মাস রয়েছে। তো তৃণমূল কংগ্রেস মনে করছে যে হুমায়ুনের বিধায়ক পদ খারিজ করে তাকে শহীদের মর্যাদা দেওয়ার কোনো অর্থ হয় না, তার বিরুদ্ধে আপাতত কোনো পদক্ষেপ করবে না তৃণমূল পরিষদীয় দল। আবার যদি দেখি, বুধবার হুমায়ুনের নির্বাচনী ক্ষেত্রের অন্তর্গত ভরতপুর এক ও ভরতপুর দুই ব্লকের মাদার সহ যুব, মহিলা ও শ্রমিক সংগঠনের সভাপতি ও সহসভাপতিদের নাম ঘোষণা করেছে তৃণমূল। তাতে নজরুল ইসলাম ও মুস্তাফিজুর রহমান, নজরুল ইসলাম যাকে টারজান নামে সবাই চেনে এবং মুস্তাফিজুর রহমান যাকে সুমন নামে চেনে, এই যে পুরনোদের নাম রয়েছে দেখা যাচ্ছে নতুনভাবে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। ব্লক সভাপতি পদে তার অপছন্দের লোকেদেরই বসানোর পরিকল্পনা করা হচ্ছে বলে প্রকাশ্যে মুখ খুলেছিলেন কিন্তু একসময় হুমায়ুন কবির। এখন যেটা সূত্রের মারফত জানা যাচ্ছে যে ব্লক কমিটির স্থান দেওয়ার জন্য যে নাম হুমায়ুন দলের শীর্ষ নেতৃত্বকে পাঠিয়েছিলেন তা খারিজ করে দেওয়া হয়। একাধিকবার আলোচনা করেও পছন্দের লোকদের ব্লক কমিটিতে স্থান দিতে পারেননি কিন্তু এই ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। আবার যদি দেখি, বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় বলেছেন হুমায়ুন কবির তৃণমূল থেকে সাসপেন্ড হয়েছেন, এই খবর বিধানসভার কাছে রয়েছে, কিন্তু তিনি কোনো নতুন রাজনৈতিক দল গঠন করেছেন এই সংক্রান্ত বিষয়ে ভরতপুরের বিধায়ক বিধানসভাকে কিছুই জানায়নি, মানে বিধানসভাকে এখনো কিছু জানাননি হুমায়ুন কবির, এটা কিন্তু স্পিকার বলছেন। প্রয়োজনে তার অবস্থান জানতে বিধায়ককে ডেকে পাঠানো হতে পারে, পাঠাতে পারে আর কি স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তিনি পাঠা ডেকে পাঠাতে পারেন তাকে প্রয়োজনে। কিন্তু তার বিধায়ক পদ খারিজ নিয়ে এখনও কোনো আবেদন জমা দেয়নি তৃণমূল পরিষদীয় দল। তৃণমূলের তরফ থেকে কিন্তু তার বিধায়ক পদ খারিজের কোনো আবেদন করেনি। বিধানসভার সচিবালয় জানাচ্ছে, দলত্যাগী কোনো বিধায়কের বিরুদ্ধে তার সদস্যপদ খারিজের আবেদন না জমা পড়লে এ বিষয়ে পদক্ষেপ করা সম্ভব নয়। অর্থাৎ যে দল থেকে তিনি চলে গিয়েছেন সেই দল যতক্ষণ মানে আবেদন না করছে তার বিধায়ক পদ খারিজের জন্য, ততক্ষণ কিন্তু কোনো পদক্ষেপ করা সম্ভব নয় বলেই জানা যাচ্ছে। তবে আপাতত আর কি তৃণমূল থেকে বহিষ্কৃত বিধায়ক হুমায়ুন কবির নির্দল বিধায়ক হিসাবে নিজের হয়তো তার যে কাজের সময়কাল সেটা হয়তো পূর্ণ করতে পারবেন হুমায়ুন কবির, এমনটাই কিন্তু এখন আপাতত মনে হচ্ছে। এখন তৃণমূল কংগ্রেস পরবর্তীকালে তার বিধায়ক পদ খারিজের জন্য আবেদন করবে কিনা সেটা তো পরবর্তীকালে বোঝা যাবে। তবে আপাতত তৃণমূল কংগ্রেস যে সিদ্ধান্ত নিয়েছে, কৌশলী সিদ্ধান্ত, যে হুমায়ুন কবিরকে আর বাড়তি গুরুত্ব দিয়ে, তার বিরুদ্ধে স্টেটমেন্ট দিয়ে, তাকে নিয়ে বিভিন্ন মতামত দিয়ে তাকে আর বাড়তি গুরুত্ব দিতে তৃণমূল কংগ্রেস চাইছে না। এটা অবশ্যই পলিটিক্যালি একটি খুব সুন্দর ডিসিশন তৃণমূলের, কারণ যত বেশি হুমায়ুন কবির সম্পর্কে বক্তব্য রাখা হবে ততই হুমায়ুন কবির কিন্তু মাইলেজ পেয়ে যাবেন, গুরুত্ব পেয়ে যাবেন। সেটা কিন্তু তৃণমূল কংগ্রেস নেতৃত্ব বুঝতে পারছে। তাই তারা একেবারে সিদ্ধান্ত নিয়েছে যে আর হুমায়ুন কবিরকে কোনোরূপ আর বাড়তি গুরুত্ব দেওয়া, তার সম্পর্কে কোনো বক্তব্য রাখা থেকে তৃণমূল কংগ্রেস বিরত থাকবে। প্রিয় বন্ধুরা, হুমায়ুন কবিরের রাজনৈতিক ভবিষ্যৎ কি, কতটুকু সাফল্য তিনি পেতে পারবেন নতুন দল গড়ে, নতুন দল তিনি ঘোষণা করেছেন জনতা উন্নয়ন পার্টি, কি মনে হয় আপনার? জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।